হ্যালো এভরিওয়ান, চলে আসলাম তোমাদের সাথে আবারও একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করতে। বাবু আর আমি তো চা খেয়ে নিলাম, চা খাওয়ার পরের ভিডিও কিন্তু এইটা। তা বাবু বললো, মা একটু ব্রেকফাস্ট বানাও আজকেরে। তাই আমি বললাম তাহলে ডিম অমলেট করে দিই আর একটু ব্রেড বাটার দিয়ে সেঁকে দিই। বললো না, আমি আর ডিম পাউরুটি খেতে পারছি না, ভালো লাগছে না আমার আর খেতে। তাই ভাবলাম পাউরুটি দিয়েই বানাবো, কিন্তু একটু অন্যরকমভাবে বানাবো, তাতে ছেলেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে, একটু অন্যরকম লাগবে। 4 পিস মতন ব্রাউন ব্রেড ছিল, সেটাকে একটা কাচের বোলের মধ্যে নিয়ে ওর মধ্যে কিছু লিকুইড দুধ দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে চপারে একটা মশলা করে নিয়েছিলাম। মশলার মধ্যে কিছুই না, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনের পাতা একসাথে চপ করে 3 চামচ মতন ওখানে দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতন হচ্ছে নুন আর ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশ 3খানা মতন ডিম নিয়েছিলাম আমি, প্রথম কুসুমটা একটু ঘেটে গেছিলো বলে সেটা রেখে দিয়েছিলাম। তারপরে দুটো ডিম ভালো করে মানে বাটির মধ্যে নিয়ে কুসুমগুলোকে তুলে রেখে সাদা অংশটা দিয়ে কিন্তু ওই ব্রাউন ব্রেড আর পেঁয়াজ টেয়াজ সমস্ত কিছু বাটির মধ্যে দিয়েছিলাম, সেগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে একটা ননস্টিক চাটুনি নিয়েছিলাম, ওর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে পাউরুটি যে মেখে রেখেছিলাম সেটা গোল গোল করে দিয়ে ওপর থেকে কুসুম আর দেখতে ভালো লাগার জন্য কালার লঙ্কার গুঁড়ো ওপর থেকে দিয়ে দিয়েছিলাম। তো রেডি হয়ে গেল দারুণ স্বাদের ডিম পাউরুটি দিয়ে সকালের ব্রেকফাস্টটা। বাবুর মুখেই শুনে নাও কেমন হয়েছে।
খেয়ে বল। তুই তো পাউরুটি খেতেই চাস না, এটা পাউরুটি দিয়েই বানানো হয়েছে।
দারুণ হয়েছে।
হুম,
দারুণ হয়েছে।
ঠিক আছে,
দারুণ হয়েছে।